কি রিপ্লাই আয় তারপর আমরা পথ অবরোধ ছাড়ুন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমি একটা কথা কইতাম, আমি তো আপনার পাড়ার আমি আপনার পাড়ার তো একটা কথা কইতেছি, এই এটা এটাই কিন্তু আমরা বাইরের লোক কিন্তু আটকাইতো আটকামো আমরা পাড়ার লোক নাকি তা?
না না না,
তো আমরা আমরা তো আমরা অসুবিধা করে লাভ নাই, আপনারা যান, যদি না হয়, যদি আমার কথাটা শোনেন, আমার কথাটা শোনেন, যদি না হয় এরপর আপনারা ডিসিশন।
অনেক কিছু করতাম,
রাস্তাটার ব্যাপারটা হলো ল এন্ড অর্ডার একটা ব্যাপার আছে, যেহেতু আপনারা কইছেন যে হাইলাইট হোক জিনিসটা, মানুষ জানুক না জানলেও পুলিশ প্রশাসন জানছে, স্যারে তো কথা কইব।
আমি তো কইছি আপনারা লইয়ে যাবো দরকার হইলে।
সমাধান হইতো না।
আমি প্রতিশ্রুতি দিতেছি।
এটা সমস্যাটা কিন্তু আজকাল না, এই যে আমরা সমস্যাটা কিন্তু দীর্ঘদিনের, এটা কয়েকদিন পরে পরে আমরা
আমি যদি নিয়ে যাই আমার সঙ্গে দুই তিনজন দিয়ে আপনারা কই দেন, আপনারা কই দেন।
না না, একটু বৃষ্টি হইলো
এখানেও তো এবার যে আপনারা
থেকে রাত্রে থেকে আমাদের কারেন্ট নেই। কালকে রাত্রে থেকে আমরা পৌনে এগারোটার থেকে রাত্র দুইটার থেকে আড়াইটা অবধি আমরা কারেন্টের লেগে ভুগছি। বাড়িতে অসুস্থ রুগী চারটা নেই, চারটা অবধি, চারটা চারটা তো এই বাড়িতে অসুস্থ রুগী, অসুস্থ রুগীর পরে আসে বাচ্চা, পড়াশোনা, সামনে পড়াশোনা, পরীক্ষা সব এরকম। মানে আমরা সবসময় এই শিবনগর এলাকাটা দিয়ে সেটা সবসময় মানে
সব দিকে লেফট রাইট দুটো দিকেই থাকে, কিন্তু থাকে না এই এই কোণার থেকে এই কোণার
সব সবসময় আমাদের
লেফট রাইট দুটো দিকেই থাকে, কিন্তু থাকে না এই কোণার থেকে এই কোণ অবধি।
এই কোণার থেকে এই কোণার অবধি।
হ্যাঁ, এবং আজকে হ্যাঁ সাংঘাতিকভাবে।
আপনারা ইলেকট্রিক অফিসে কল করছেন?
হ্যাঁ, অনেকবার। ওরা বলে যে কাজ চলছে, কাজ হবে। কালকে জিজ্ঞেস করেছি যে যদি কাজ হয়ে থাকে তাহলে আপনারা কি দুদিন পরে পরে যখন যায় সেটা কি আপনারা লক্ষ্য করেন না যে এই এইখানেই যায়? তাহলে এইখানে বারবার যদি আমরা সারাই করি তাহলে এটা কি করে আবার নষ্ট হয়?
এদিকে মেশিন নাকি তারা কয় নষ্ট,
ট্রান্সফরমার উড়ে যায় দুদিন পর পর, ওদের ট্রান্সফরমার উড়ে যায়। যেহেতু এখন প্রত্যেক ঘরে টিনের, যাদের বাড়িতে টিনের ঘর আছে ওদের বাড়িতেও এসি লাগানো হয়, তো যেহেতু লাগানো হয় তো ট্রান্সফার ট্রান্সফরমারটা এইভাবে এই বুঝেই লাগানো উচিত যে প্রত্যেকটা বাড়িতে এসি, ফ্রিজ, ফ্যান চলছে, হ্যাঁ লোডটা কিভাবে নিতে পারবে কি পারবে না। ওই চলে গেল, আমরা তো টিমকে খবর দিচ্ছি, এই খবর দিচ্ছি বলে ছয় সাত ঘন্টা কাটিয়ে দেয়।
কতদিন যাবত এই সমস্যা?
হ্যাঁ, সব সময়, বিশেষ করে গরমটা ঢুকলেই তো এরকম প্রবলেম শুরু হয়, কারণ তখন তো এসি ফ্রিজ প্রত্যেকের ঘরেই চলে, তখন আমরা বুঝি তার জন্য, তো তার জন্য তো এটা তো ঠিক করা দরকার।
এটা এক্স্যাক্টলি কোন এরিয়াটা, এই জায়গাটা?
P N Deb road, Shibnagar P N Deb road.
আচ্ছা, তো এখন আপনারা কি মানে পথ অবরোধ করছেন?
হ্যাঁ,
দিতে হবে।
অবিলম্বে বিদ্যুৎ মন্ত্রী জবাব চাই, জবাব চাই, বেশ কিছুদিন ধরে আমাদের শিবনগর শরৎপল্লী এলাকায় পিএন দেব রোড কারেন্ট কারেন্ট থাকে না, থাকে না,
জবাব চাই, জবাব দাও।
থাকে না, থাকে না।